এই রাজনৈতিক দলটি আমরা প্রায় 2 বছর আগে গঠিত হওয়ার পর থেকেই অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আপনারা ঐক্যবদ্ধ ছিলেন কারণেই কিন্তু আজকে ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী লীগ একটি শক্তিশালী ইউনিটে দাঁড়িয়েছে। এই কৃতিত্ব আপনাদের, এই কৃতিত্ব তৃণমূলের নেতাকর্মীদের। তাই আমরা মনে করি উপজেলা আওয়ামী লীগের পাশাপাশি সহযোগী সংগঠন যারা উপজেলা আওয়ামী লীগকে সবসময় সহযোগিতা করে গিয়েছে, তৃণমূল থেকে ওয়ার্ড পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত, আমি সহযোগী সংগঠনের যারা উপজেলা পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ আওয়ামী লীগ একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, একটি শক্তিশালী সাংগঠনিক এরিয়া, কেন্দ্রীয় থেকে শুরু করে জেলা, জেলার থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে পৌরসভা থেকে ওয়ার্ড পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ একটি শক্তিশালী ইউনিট। মাননীয় প্রধানমন্ত্রী তিনি তার বক্তব্যে ঘোষণা করেছেন এবং বলেছেন যে আওয়ামী লীগ কীভাবে পরিচালিত হবে, আওয়ামী লীগ কীভাবে সাংগঠনিকভাবে কাজ করে যাবে। আপনাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায়, শেখ হাসিনা আজকে দেশের প্রধানমন্ত্রী, কিন্তু কোনো মনোবল হারাবেন না। যদি মনোবল হারিয়ে ফেলেন তাহলে কিন্তু অন্যরা পেয়ে বসবে। কারণ ভয় পাওয়ার টেনশনের কোনো কারণ নেই ইনশাল্লাহ। কারণ আওয়ামী লীগকে ভয় দেখিয়ে কেউ কিন্তু পার পাবেন না। 7 তারিখের পর থেকেই অনেক কিছু মনে হয়েছে, দিন যতই যাচ্ছে ততই কিন্তু আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ, শেখ হাসিনা প্রধানমন্ত্রী আওয়ামী লীগ, প্রশাসনে আওয়ামী লীগ। সুতরাং এখানে কোনো ধরনের বিভক্তি, কোনো ধরনের কোনো সাংগঠনিক ঘাপলা কিন্তু এখানে নেই। কারণ 7 তারিখের পর থেকেই 10ই জানুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 7ই মার্চ, 17ই মার্চ, 25শে মার্চ, 26শে মার্চ এবং আজকে 17ই এপ্রিল প্রত্যেকটি জাতীয় প্রোগ্রাম, প্রত্যেকটি সাংগঠনিক প্রক্রিয়ায় উপজেলা আওয়ামী লীগ আপনারা এসে প্রমাণ করেছেন ফুলবাড়িয়ার মাটি আওয়ামী লীগের ঘাঁটি, ফুলবাড়িয়ার মাটি শেখ হাসিনার ঘাঁটি, ফুলবাড়িয়ার মাটি মুক্তিযুদ্ধের ঘাঁটি। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের কোনো বিকল্প নেই। আমরা আপনাদের সুখে দুঃখে পাশে আছি। আপনাদের যে কোনো প্রয়োজনে, আপনার যে কোনো সাংগঠনিক কাজে, আপনার রাজনীতি করতে গিয়ে যদি কোনো ব্যাঘাত সৃষ্টি হয়, তাহলে আপনাদের পাশে আমরা ঐক্যবদ্ধভাবে ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগের এখানে নেতৃবৃন্দ আছে। মেঘ কেটে যাবে, মেঘ কেটে গিয়ে আবার সোনালী সূর্য উদিত হবে এবং সেই সোনালী সূর্য বঙ্গবন্ধু শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধের চেতনা। এভাবে আমরা এগিয়ে যেয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আবার কাজে নেমে পড়ব।